হ্যালো নমস্কার বন্ধুরা, আমি আছি এখন কালজানি নদীর ধারে। কত সুন্দর আজকে ভাবছি অনেকদিন পরে নদীতে এসে দুপুরবেলা স্নান করব। এই হচ্ছে নদী, কালজানি নদীর পিছনে দেখো সুন্দরভাবে নৌকা চলতেছে, নৌকা যাচ্ছে। এই হচ্ছে কালজানি নদী। আজকে খুব গরম, ভাবলাম বন্ধুদের সঙ্গে তিন চার বন্ধু আসলাম ঘোরার জন্য, ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু ঘুরে আসি। আর এই হচ্ছে জাস্ট অনেকদিন পরে জাস্ট একটু এনজয় করতেছি, অনেকদিন পরে ঘুরতে আসছি। এই হচ্ছে নদী, নদীর চারপাশে দেখো, এই আমরা আছি বর্তমানে ডাঙায় আছি, এখানে জল নেই। এই হচ্ছে নদীতে কত সুন্দর, খুব কত মানে খুব সুন্দর একটা পরিবেশ, চারপাশে নদী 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 নদী। এই যে পিছনে নৌকা যাচ্ছে, এই পার থেকে ওই পার ধারে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের কালজানি নদী। তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে subscribe করবেন, লাইক কমেন্ট subscribe অবশ্যই করবেন। তো আমার এই ধরনের যদি ভিডিও আপনাকে ভালো লাগে অবশ্যই আমি এই যে আমার একটা একটা বন্ধু, এই বন্ধু অনেকদিন পর দেখা হলো সেই বন্ধু। হ্যাঁ, আপনার যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট subscribe করবেন।
হ্যালো।
এত কোনো সুন্দর একটা পরিবেশের মধ্যে আসি, এই যে ফ্যান্সি ড্রেস পরে আছে। হ্যাঁ, একটু টাটা বাই বাই করে দে। হুম, তো বন্ধুরা অবশ্যই টাটা বাই বাই, নেক্সট অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে আসবো। Okay bye.